সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি তাদের জন্য এই ভিডিওটি। নামাজ শুদ্ধ হতে জানতেই হবে সূরা মিলানোর ৬টি সূত্র। একটি সূরা একই নামাজে একেবারে বেশি পড়লে নামাজ হবে কি না, এটা সঠিকটা কি? একটি সূরা অর্থাৎ মনে করেন আমি পবিত্র কোরআনে কারিমের সূরা কারিয়া, এই সূরাটি আমি ২ রাকাত নামাজের দোনো রাকাতই পড়লাম, তাহলে আমার নামাজটি হবে কি না? হ্যাঁ হবে, তবে নামাজটি মাকরু হবে। অর্থাৎ একই সূরা দোনো রাকাতে পড়া মাকরু। তবে যদি কেউ ভুলে পড়ে ফেলে তাহলে পড়ে ফেলবেন। মনে করেন প্রথম রাকাতে পড়লেন আল কারিআতু মাল কারিআ, এই সূরা পুরাটি। দ্বিতীয় রাকাতে আপনি ভুলে আল কারিআতু মাল কারিআ এতটুকু পর্যন্ত পড়ে ফেললেন। পড়ার পর মনে হইল যে আমি তো অন্য আরেকটি সূরা পড়বো, এটি তো প্রথম রাকাতে পড়ছি, তাহলে আরেকটি সূরা পড়ার দরকার নেই। যেহেতু আপনি এখানে এক আয়াত দুই আয়াত পড়ে ফেলছেন, তাহলে আপনি আর রিটার্ন এই সূরাটা না পড়ে অন্য সূরায় যাবেন না, এই সূরাটি পড়ে ফেলবেন, যেহেতু আপনি এটা শুরু করে ফেলেছেন। আর যদি শুরু করার আগে আপনার মনে হয় তাহলে আপনি অন্য সূরা পড়তে পারবেন। তাহলে একই নামাজে দুই রাকাতে একই সূরা পাঠ করা, এটা ভুলে হইলে সমস্যা নাই, কিন্তু ইচ্ছা করে করা এটা মাকরুহ। আর ভুলে যদি আপনি পড়ে ফেলেন তাহলে আপনি আরেকটি সূরার ভিতরে যাওয়ার প্রয়োজন নেই। তারপরে ২ নম্বর সূত্র কি? ৪ রাকাত সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ফালাক পড়ে ফেললে করণীয় কি? কারণ আমরা জানি ৪ রাকাত সুন্নত নামাজের ৪ রাকাতেই সূরা মিলাতে হয়। তো আপনাকে যদি ৪টা সূরা পড়তে হয়, তো দ্বিতীয় রাকাতে যদি আপনি সূরা ফালাক পড়েন, তৃতীয় রাকাতে যদি সূরা নাস পড়েন, তাহলে চতুর্থ রাকাতে কি পড়বেন? চতুর্থ রাকাতে সূরা তো নেই। তখন সেক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো ৪ রাকাত সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ফালাক পড়ে ফেললেন। আমি সরাসরি কোরআনে কারিম থেকে একটু দেখাই, কোরআনে কারিম দেখলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের জন্য বুঝতে সহজ হবে। মনে করেন ৪ রাকাত নামাজে ৪টা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, কয়টা সূরা? ৩টা সূরা, আরেকটি সূরা সহ ৪টা সূরা। তো দ্বিতীয় রাকাতে সূরা ফালাক পড়লেন, এই হলো দ্বিতীয় রাকাতে সূরা ফালাক পড়লেন। আর তৃতীয় চতুর্থ রাকাতেও সূরা পড়তে হবে। তো তৃতীয় চতুর্থ রাকাতে তো আপনার দুইটা রাকাতে দুইটা সূরা পড়তে হবে, সূরা আছে মাত্র একটা। তখন আপনি বুদ্ধি করে সিস্টেম করে এই সূরায় যেহেতু ৬টা আয়াত, তৃতীয় রাকাতে ৩ আয়াত পড়বেন, চতুর্থ রাকাতে এরপরে ৩ আয়াত পড়বেন। যেমন তৃতীয় রাকাতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এতটুকু পড়ার পর চতুর্থ রাকাতে পড়বেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এতটুকু পড়লে আপনার নামাজটি ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপর আসেন ৩ নম্বর সূত্র, শুধু সূরা নাস দিয়ে মাগরিব নামাজ শেষ করা যাবে কিনা। এখন আপনি মাগরিব নামাজে সূরা নাস শুরু করে ফেলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে শুরু করার পর আপনার মনে হইল যে আমি যে শুরুর রাকাতেই যে মাগরিবের নামাজের শুরুর রাকাতে যে নাস দিয়ে শুরু করলাম, দ্বিতীয় রাকাতে পড়ব কি? তখন যদি এমনটা মনে হয় কুল আউযু বিরাব্বিন নাস পড়ে ফেলছেন, এখন আর দ্বিতীয় আপনাকে আরেকটি সূরা যাওয়ার দরকার নেই। আপনি প্রথম রাকাতেই কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস পড়েন, তারপর মাগরিবের দ্বিতীয় রাকাতে এই পরের তিন আয়াত পড়েন, তাইলেও তো আপনার নামাজটি হয়ে গেল। কিন্তু আপনি যদি একটা সূরা একটা আয়াত পড়ে ফেলেন, আবার অন্য আরেকটি সূরায় যান, সেটা আপনি করতে পারবেন না। এই সূরাটি যেহেতু আপনি পড়েই ফেলছেন, এই সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত মানে আপনাকে নামাজটি কভার করতে হবে। দর্শক, এরপরে আসেন আপনার 4 নম্বর সূত্র, নামাজে সূরা আলহামদুর স্থানে ভুলে তাশাহুদ বা অন্য কিছু পড়ে পড়লে করণীয় কি? যদি আপনি নামাজে দ্বিতীয় রাকাতে বা প্রথম রাকাতে যেখানে আমরা আলহামদু সূরা পড়ি সেখানে ভুলে আপনি আত্তাহিয়াতু পড়া শুরু করে দিয়েছেন, ভুলে আত্তাহিয়াতু যদি আপনি এমন পড়ে ফেলেন, তাহলে আপনার জন্য করণীয় হলো নামাজটি হবে 4 রাকাত। 4 রাকাত নামাজের চতুর্থ রাকাতে আপনি সেজদা সাহু দিবেন। তো সেজদা সাহুটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই সেজদা সাহুর নিয়মটা কিভাবে হবে। অর্থাৎ 4 রাকাত নামাজ আমি এই পৃষ্ঠা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই ধরেন 4 রাকাত নামাজ, হ্যাঁ, 4 রাকাত নামাজের প্রথম রাকাত শেষ করলেন, দ্বিতীয় রাকাত শেষ করলেন, তৃতীয়, এই চতুর্থ রাকাতে আপনি রুকু করলেন, উঠলেন, সেজদা করলেন, উঠলেন, ওঠার পরে সেজদা করে বসলেন, বসার পরে এরপরে সালাম ফিরেলেন, সালাম সালাম কয়টা সালাম? একটা সালাম। একটা সালাম দিয়ে আপনি আবার রুকু মানে আবার সেজদা করবেন। যেহেতু বসলেন, বসে তাশাহুদ পড়বেন, তাশাহুদ পরে একটা সালাম ফিরাবেন, একটা সালাম ফিরিয়ে আবার বসবেন, বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসের পরে আবার সালাম ফিরাবেন, তাহলে আপনার নামাজটা হয়ে যাবে। আর যদি 2 রাকাত হয় নামাজটি, তাহলে 2 রাকাতে আপনি এরকম তাশাহুদ পাঠ করে সালাম ফিরিয়ে আবার সেজদা দেবেন দুইটা, দুইটা দিয়ে আবার বসবেন, বসে এরপর তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসের পরে আপনি সালাম ফিরাবেন। এ হলো আপনার নামাজ পড়ার যে সিস্টেম বা সূরা মিলানোর যে সূত্রটা আমি আপনাদেরকে বলে দিলাম। দর্শক, এরপরে আসুন যে 5 নম্বর সূত্র, নামাজে কোনো এক রাকাতে সূরা ফাতিহার পর সূরা না মিলিয়ে রুকু সিজদা করে ফেললে কি করবেন? কোনো এক রাকাতে সূরা ফাতিহার পর সূরা মিলাইতে মনে নেই, তাহলে ওয়াজিব তরক করলেন। ওয়াজিব তরক করার কারণে সিজদা সাহু দিতে হবে। আর সিজদা সাহু কীভাবে দিবেন আমি একটু আগে আপনাদেরকে বলে দিচ্ছি, সেভাবেই দিয়ে দিবেন। 6, ইমামের পিছনে সূরা কেরাত পড়া লাগবে না, এর দলিল কি? আল্লাহ পাক পবিত্র কোরআন কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, সূরা আরাফের 204 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কেরাত পড়ানো হয় তখন তোমরা কেরাত পড়বে না। তা আপনারা যখন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন। মা বোনরা মক্কা মদিনায় গেলে, হজ করতে গেলে যখন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন তখন কেরাত পড়বেন না, সূরা ফাতিহা বা যে কোনো সূরা পড়বেন না। তারপর 7 নম্বর, মহিলারা নামাজে সূরা কেরাত কতটুকু জোরে পড়বে? মানে নিঃশব্দে পড়বে, নিজে শোনে এতটুকু জোরে, আপনি পড়বেন আরেকজনে শুনতে পায় এরকম আওয়াজে পড়বেন না। এত নিঃশব্দে যে নিজে পড়তেছেন, নিজে বুঝতেছেন বা হালকা শুনতেছেন, এতটুকু আওয়াজে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। দর্শক, এরপরও এই সূরা কেরাতের মাসলা মাসাইলগুলো কীভাবে সূরা মিলাবেন, কীভাবে কি করবেন, এগুলো নামাজ শিক্ষা ভান্ডার এই বইতে পাওয়া যায়। এই বইটি যদি আপনারা নিতে চান কুরিয়ার মাধ্যমে, তাহলে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ঠিকানা দিলে ইনশাআল্লাহ আমি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া আমলি বিভিন্ন বই আছে, যদি আপনারা আমলি 24 ঘন্টার আমল বই নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই নাম্বার আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।